রামকৃষ্ণ সেতুর ভোগান্তি, দায়হীনতার নামে কচ্ছপ চাল। আরামবাগের প্রাণভোমরা রামকৃষ্ণ সেতু, যা বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, বর্ধমান সহ একাধিক জেলাকে যুক্ত রাখার একমাত্র ভরসা, অথচ সেই সেতুই আজ মানুষের জন্য অভিশাপে পরিণত। রাত দশটা থেকে ভোর ছটা পর্যন্ত যানবাহন ও পথচারীদের জন্য নিষেধাজ্ঞা। প্রতিশ্রুতি ছিল বাহাত্তর ঘন্টার মধ্যে কাজ শুরু হবে, কিন্তু শুরু হলো দেরিতে। আর এখন সেই কাজের ধীরগতি যেন আবার মনে করিয়ে দিচ্ছে কোভিড কালের লকডাউনের কচ্ছপ চাল। পরিবহন সংস্থার সঙ্গে জড়িত বাস মালিক, শ্রমিক থেকে সাধারণ যাত্রী সকলেই আজ চরম অসুবিধায়। ব্যবসারা মার খাচ্ছে, যাত্রীদের সময় নষ্ট হচ্ছে, জরুরি প্রয়োজনে মানুষের বিপদে পড়তে হচ্ছে। কিন্তু কেন্দ্র সরকার যেমন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধির ক্ষেত্রে চোখ বুজে বসে আছে, তেমনি রাজ্য প্রশাসনের আধিকারিকরাও আরামবাগবাসীর দুঃখ কষ্টকে মূল্যহীন কাগজের ফাইলের মতো উড়িয়ে দিচ্ছেন। প্রশাসনিক দায়বদ্ধতার জায়গায় দেখা যাচ্ছে শুধু অজুহাত, ঢিলেমি আর উদাসীনতা। মানুষের দৈনন্দিন যাতায়াত, চিকিৎসা, ব্যবসা সবকিছু তছনছ হয়ে গেলেও আধিকারিকদের কাছে যেন এ আর পাঁচটা প্রকল্প মাত্র। প্রশ্ন জাগছে, জনগণের দুঃখ যন্ত্রণা কি কেবল রাজনৈতিক খেলার বল হয়ে থাকবে? নিরাপত্তার নামে কাজের সময়সীমা কি ক্রমশ লম্বা করা হবে? প্রশাসনের আধিকারিকরা কি সত্যিই বুঝতে পারছেন এই সেতু ভেঙে পড়লে কেবল ইস্পাত আর সিমেন্ট নয়, ভেঙে পড়বে মানুষের ভরসাও? আরামবাগবাসীর দাবি স্পষ্ট, রাজনীতি আর দায় এড়ানোর কুটচাল বন্ধ করে অবিলম্বে দ্রুত গতিতে কাজ শেষ করো, নইলে এই দায়ভার শুধু কেন্দ্র নয়, রাজ্য প্রশাসনের শীর্ষ আধিকারিকদেরও বহন করতে হবে।
ম্যাম, কি বলবেন, কাজটা কতদিনে কমপ্লিট হবে? দেখতেই পাচ্ছেন।
আমি ইঞ্জিনিয়ার নই, আমি আইআইটি নিয়ে পড়াশোনাও করিনি ভাই।
হ্যাঁ,
মিটিং ছিল, মিটিং থেকে ফিরছি, মানুষ দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি।
আপনি হ্যাঁ, অবশ্যই আপনি তো দাঁড়িয়ে আছেন। বলছি আরামবাগবাসীকে কি সুখবরটা কি দেবেন
কারণ ওটা ওটা আরামবাগবাসীর জন্য সুখবর তো এইটাই তো আরামবাগবাসীর জন্য সুখবর, কাজ তো শুরু হয়েছে, আর কাজ শুরু হতে সকলকে একটু মেনে নিতে হবে।
সুবিধার জন্য? হ্যাঁ,
অসুবিধে মানে প্রচুর অসুবিধে, মানে এটা দশটা থেকে কাজ করার নিয়ম নয়, অ্যাকচুয়ালি এগারোটা থেকে হলে এটা ঠিক ছিল, যেহেতু ভোর ভোর চারটে পর্যন্ত, চারটে কি পাঁচটা তাহলেও ঠিক আছে, কিন্তু এই রাত্রে ফেরার পথে যে মানুষের কি হয়রানি, এর মানে এটা হচ্ছে মানুষকে হ্যারাস করা, তাছাড়া আর কিছু নয়।
এগারোটা থেকে ভোর চারটে পর্যন্ত। বেশ কয়েকদিন তো হয়ে গেল, কিছু তো হয়নি এখনো পর্যন্ত, তো কিছু দেখা যাচ্ছে না।
না, কিছু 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 হয় না। প্লাস ওই দিক থেকে গাড়ি কিছু আসছে, এই দিক থেকেও যে বড় চার চাকাগুলো, যে চার চাকাগুলো যাচ্ছে সেগুলো ছাড়ছে, তাতে তো কোনো বলছে কোনো রিস্ক হচ্ছে না। আমরা কয়েকটা মোটর সাইকেল বাইক যদি যাই তখন বলছে রিস্ক হয়ে যাচ্ছে, তখন বলছে ইয়ে হয়ে যাবে, লাইনে তারপরে আছে অমুক আছে তমুক আছে।
ওই দিক থেকে দশটার পরে চার চাকা এসেছে।
তাহলে এ এই তো কিছুক্ষণ আগেও তো অনেকগুলোই চার চাকা এসছে, তাহলে সেইগুলো আসছে, এবং এখানে পেশেন্ট গাড়িও কিছু গেছে। তাহলে সে না সে না পেশেন্ট গাড়ি লোক গেছে সেটা না, আমি সেটা বলছি ঠিক আছে, কিন্তু ওনারা যুক্তি দেখাচ্ছেন যে ওখানে তার পড়ে আছে, ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
পেশেন্ট গাড়িগুলোর একটা ব্যাপার আছে, সেটা আপনার আপনি আমি মানবিক হিসাবে। হ্যাঁ
তাহলে সে তার জন্যে তো সবারই জন্যই তো অ্যাক্সিডেন্ট হতে পারে, আরও বেশি জড়িয়ে যাবে, পেশেন্ট গাড়িটা আরও বেশি অ্যাক্সিডেন্ট হবে।
হ্যাঁ, চার চাকাতে তো তার আর বেশি জড়িয়ে যাবে। হুম।
তাহলে সেই জায়গায় ওইখানে তাতে কিছু হচ্ছে না, সেইটা মানবিকতা ছেড়ে ছাড়ছে। তাহলে আমাদের যে মোটর সাইকেল কটা, মোটর সাইকেলে কয়টুকু জায়গা লাগে?
কিন্তু এই ক্ষেত্রে দেখা গেছে যে এটা কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়া আমাদের মাধ্যমে সবার মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে কাজের জন্য হবে।
হ্যাঁ, জানিয়ে দেওয়া হয়েছে। আমরা আমি আজকে টাইমিংটা আজকে আমায় দশটা দশে এসে হাজির হয়েছি।
টাইমিংটা নিয়ে আপনারা প্রশ্ন তুলছেন।
তাহলে দশটা দশে যখন এসেছি সেই সময় এমন কিছু কাজ তখন শুরু হয়নি দশটা দশে।
হুম।
তাহলে সেই সময় আমাদেরকে যদি ছেড়ে দিত আমরা চলে যেতাম। হ্যাঁ, সাড়ে দশটা এগারোটা হয় তখন যদি আটকাতো তাহলেও ঠিক ছিল। মানে একটা যুক্তি আছে, মানে এই যুক্তি ওইখানের অফিসার হয়তো কোনো উনি হয়তো মানবিকতা এতে কিছু কেমন ছাড়ছে, আর এইখানের যে অফিসার আছে ও হচ্ছে সবচেয়ে বড় অফিসার, উনি এখন একদম আটকে দিচ্ছে।
এখন তো বিধায়ক এসছেন, কি করবে দেখা যাক।
বিধায়ক এসে আর কি করবে, উনি তো দেখবেন শুনবেন আর চলে যাবেন।
মানে উনি উনি সাংসদ, উনি সাংসদ, সরি আমার বলাটা ভুল, উনি উনি সাংসদ।
বিধায়ক হোক সাংসদ হোক, এমপি দেখলাম, তা উনি আসছেন, উনি দেখবেন শুনবেন চলে যাবেন উনি।
হ্যাঁ, হুম। ওনাকেও এটা দিয়েই যেতে হবে, ওনাকেও এটা দিয়েই যেতে হবে, এটা দিয়েই যেতে হবে বোধহয়।
হ্যাঁ, এবারে ওনার ব্যাপার, আমরা তো যত বিপত্তি আপত্তি যত দুঃখ মানে ইয়ে সেটা সাধারণ মানুষের জন্য।
চলে গেছেন উনি।
আইনটা তৈরি হয়েছে শুধু সাধারণ মানুষের জন্য।
এই এই পরিস্থিতি এলো কেন?
এই যদি আইন
এই পরিস্থিতি এলো কেন? কিছুদিন আগেই তো স্বাস্থ্য পরীক্ষা হয়েছিল, যদি স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট জমা হতো আর তার অনুযায়ী কাজ হতো তাহলে তো এই পরিস্থিতিই আসতো না।
তো যেমন যত আইন তার তত ফাঁক, মানে যখন কাজের সময় তখন আইন দেখাবে, তারপরে কাজ যখন না থাকবে বা কোনো কিছু হবে তখন আইন আর কেউ পরোয়া করছে না। পুলিশ নিজে হেলমেট পরার জন্য বলে, আবার সেই পুলিশই হেলমেট না পরে চলে যাচ্ছে গট গট করে। তাহলে এই তো আইন, ফাইন হয়ে যাচ্ছে পুলিশ মানে পাবলিকের জন্য, আর কিন্তু ওই জনগণ এই জনগণের জন্য পাবলিক বা এর জন্য ফাইন হয়ে যাচ্ছে, আর কিন্তু পুলিশের জন্য কোনো ফাইন হচ্ছে না।
কিসের কাজ করেন আপনি
এই তো পরিস্থিতি। আমি আজ জোম্যাটোর কাজ করি, সারাদিন ঘুরে ঘাড়ে, এই যে যে বাড়ি যাবো এখন কখন পৌঁছাবো তার জানিনি। আমার মিসেসও বাড়িতে নাই, আমি শুধু রুটি কিনে নিয়ে যাচ্ছি, ছেলেই ছেলেই আমি খাবো, ছেলে ফোন করছে খাবার জন্য বসে আছে।
স্যার? ওই বাইকগুলো যা আসছে কি করে? এই যে দু চাকা চার চাকা,
আমার ঊর্ধ্বতন অফিসার আছে, ওনাদেরকে কথা বলুন।
না যদি এনাদেরকে আটকাচ্ছেন তাহলে তো ওনাকেও আটকা, ওই বাইকওয়ালাটাকেও তো আটকানো উচিত না।
হ্যাঁ, ওদিকে যারা অফিসার আছে ওদেরকে বলুন। আমার আমি এখান থেকে ছাড়ছি না। আমার সামনে দিয়ে এমপি চলে গেছেন, এমপি পর্যন্ত যায়নি।
হ্যাঁ, সেটা আমরা দেখলাম, সেটা আমরা দেখলাম,
হ্যাঁ, এমপি চলে গেছে, তাহলে আমি তো ছাড়ছি না। তাহলে আমাকে প্রশ্নটা বাচ্চাদের মতো প্রশ্ন করে কোনো লাভ নেই।
কিন্তু বাচ্চাদের মতো প্রশ্নটা তো নয়।
হ্যাঁ, এবার আমাকে যে প্রশ্ন করতে আপনি, হ্যাঁ, আমার ঊর্ধ্বতন অফিসারকে ফোন করুন, আপনি কথা বলুন।
দেখুন জনগণের যেই অসুবিধাটা আছে।
আপনি কি উম, ভোর ছটা পর্যন্ত ডিউটি করবেন?
হ্যাঁ হ্যাঁ ছটা।
আজ প্রায় তিন সপ্তাহ এক মাসের কাছাকাছি হতে চলেছে সেতুর এই অবস্থা। আগেও তো বহুবার রিপেয়ারিং হয়েছে, এই রিপেয়ারিংয়ের ওপর দিয়ে তাপ্পির ওপর দিয়ে কাজ চলছে। যতক্ষণ না মানুষের জীবনহানি প্রাণহানি ঘটছে ততক্ষণ সরকারের কবে হুঁশ ফিরবে আমাদের কোনো জানা নেই। তারপর যে টাইমিংটা করা হয়েছে রাত্রি এগারোটা ইয়া দশটা থেকে সকাল পাঁচটা পর্যন্ত, ছটা পর্যন্ত।
ছটা পর্যন্ত,
রাতে লাস্ট ট্রেনে যারা স্টেশনে নেমে বাড়ি ফিরছে তাদের অসুবিধা। সকালের দিকে সবজি বাজার, মাছ বাজারে সকালের দিকে যারা আসে সকালে ফার্স্ট ট্রেন ধরতে আসে।
ব্যবসায়ীদের ছোটোখাটো।
ব্যবসায়ীদের দিন তো দিনে যারা যাতায়াত তাদের সবার প্রচণ্ড অসুবিধার সম্মুখীন মানুষ। সকালবেলা মাছের বাজার, সবজি বাজার, এইসব মানুষ কী করে আসবে? সারা রাত ধরে মোটিয়া কাজ হয় বাজারে, সমস্যার মধ্যে আছে।
কি নাম আপনার?
আমার নাম দেবাঞ্জন ঘোষ, বাড়ি এখানেই পড়েছে।
বাড়ি?
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।